হ্যাঁ, পাঁচ।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে একটা ইলিশ পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ। এই যে ইলিশ খুলতে আছে, <laughs> এই যে ইলিশ, এই যে <laughs> ইলিশ একটা পাওয়া গেছে।
দেখছেন ভাইয়া?
আমরা একটা পাইছি ইলিশ প্রথম, মাশাল্লাহ। ও আল্লাহ, ও বাবা,
নিয়ে গেল।
ও বাবা, ও আল্লাহ।
না না, পানি।
এই যে আমরা কেবল একটা পেয়েছি।
ভাই আসবেন ভাই, কিন্তু আমার উপরে তো গরম হয়ে যাইতেছে। রাখ ভাই, আমরা বাড়ি বাজছে কেন? এ বাবা, এত সেললে হইবে?
হ্যাঁ হ্যাঁ, মেডেল বাজছে, মেডেল লাগবে, লাগবে কতটুকু?
সবাই টান শুরু করছে। ওই চালাকে মনে হয় সম্ভবত করবে কি আজমিন ভাই, ও বাইটে খেয়েও দিয়ে বুঝলেন? হ্যাঁ, লন এই কেউ টানলে তো বাঘ ঘুরে যায়।
আর একটা হালাইবেন ওই মাথার দিয়ে না, ওদিকে যাই একটু, পরে আবার এদিকে আইবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওদিকে যাই। হ্যাঁ, এদিকে আইব।
ঠিক আছে, সমস্যা নাই। আল্লাহ দিলে।
এই ওই যে ওই না টানতে আছে, যেতে আছে মাছ।
হ্যাঁ
মানে কয় কি কয়, যারা না দেয় ওরা কয় কয় ইলিশ মাছ উঠেছে লগ লাগাই মরি।
ওরে মা, ইলিশ মাছ সূর্যের ওঠার লাগলে বলে মারা যায়।
না, এ আমরা জেতা বাড়িও নেই, ওই পোমা মাছ উঠছে ভাইয়া, পোমা মাছ,
পোয়া মাছ আছে।
এই একটা হচ্ছে পোমা মাছ, দেশি নদী আমাদের, দেশি পোমা।
দেশি পোমা।
এই যে মাশাল্লাহ, বিশাল পোমা, মাশাল্লাহ মাশাল্লাহ।
লন
এই কারেন্ট জাল হচ্ছে এমন বেকায়দার জাল,
ওই যে দেন একটা ভাইয়া একটা পাতা তো মাছ মনে করেন উড়াই লই ভাই তাহলে।
বেকায়দার জাল,
এ জলে থাকবো না কি কিছু মাটিতে।
আর টানবেন না?
টান সবাই টানতেছে, আমি কি বই দেখুন?
না, টান দেন, সবাই টানে।
তাহলে আমি কি বই দেখুন?
আল্লাহ যা দেয়। পরে আর একটা খাওয়া লাগবে না।
পোমা মাছটার পেটে ডিম হইছে।
পাতাটা আমি ঘুরে যাই।